শুনো। হ্যাঁ বলো। রিয়ার দশ হাজার টাকা লাগবে, বই কিনবে তো? দশ হাজার টাকায় কি বই কিনবে? ডাকো তোকে। আরে ওকে টাকার কি দরকার আছে, এখন তো জিনিসপত্রের দাম অনেক বেড়েছে, দিয়ে দাও। তুমি তো এমন ভাবে বলছো টাকা যেন গাছে ধরে। কনফার্ম তো হয়নি আগে, ডাকো ওকে। রিয়া। হ্যাঁ বাবা। কিরে মা, তুই দশ হাজার টাকায় কি বই কিনবি? দশ হাজার? আমি তোমাকে শুধু পাঁচ হাজারের কথা বলছিলাম। আচ্ছা পাঁচ হাজার টাকায় তুই কি বই কিনবি? আমি নিব না তো, ওই ভাইয়া নিবে, ভাইয়া আমাকে বলছিল। আচ্ছা ডাকো ওকে। আরে বাদ দাও না, এখন তো সবকিছু দাম বেড়ে গেছে, দিয়ে দাও। পলাশ। হ্যাঁ বাবা। কি রে হারামজাদা, তুই পাঁচ হাজার টাকায় কি এমন বই কিনবি? হ্যাঁ পাঁচ হাজার? আমি তো শুধু দুই হাজারের কথা বলছিলাম। তাই দুই হাজার টাকা দিয়ে তুই কি বই কিনবি? বাদ দাও না, এমনিতে এখন বই পুস্তকের অনেক দাম। বইয়ের নাম বল। History of physics. আরে বইয়ের দাম তো মাত্র দুইশো টাকা, আমার ঘরের ভিতরে এত চোর বাটপার।